আরে বাবা, আরে হাঁটে রে, হাঁটে রে, হাঁটে রে, হাঁটো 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 হাঁটো, হাঁটা দাও, হাঁটা দাও। ইয়ে ইয়ে, হাততালি হাততালি হাততালি, হাঁটা দিছে, হাততালি দাও, হাততালি হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, ইয়ে হাততালি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel krishna Roy. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমরাও ভালো আছি। আর এখন বাজে কিন্তু 10টা। প্রীতম আর প্রীতি যাবে স্কুলে। আমি তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিয়েছি, স্কুলে যাবে, একটু খেলছে আর কি, এখনই ওকে দিকে আসবে, দিয়ে এসে আর কি রেডি হবে, চান টান করবে। আমার এদিকে ভাত হয়ে গেছে, তো এদিকে বসিয়ে দিয়েছি আমি হচ্ছে জল বসিয়ে দিয়েছি কড়াইতে। আর এখানে হচ্ছে তোমার কচু, এটা হচ্ছে কচু, এটা হচ্ছে কচু। এটা আমি ভালো করে ধুয়ে এনেছি কলেপাড় থেকে, আরও একবার ধুয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর এই কচুরের কিন্তু স্বাদ সত্যি খুবই ভালো। এটা হচ্ছে কেনা না, এটা হচ্ছে রাস্তার ধারের যে কচুগুলো হয় যেটা শুকিয়ে যায়, পরে ভিতর থেকে খুঁড়ে খুঁড়ে বের করতে হয়, মাটির থেকে খুঁড়ে খুঁড়ে। যারা গ্রামে থাকো তারা তো জানোই।
তাড়াতাড়ি ছুটি দিল না, কয়টা বাজে? হ্যাঁ।
আমি আসি, আমাকে তাড়াহুড়ো করে। এটা সিদ্ধ হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এই ভিডিওটা যে বানাচ্ছি তার একদিন আগে কিন্তু আমি বাড়িতে এসেছি, আর একদিন বাড়িতে এসে ভিডিও বানাইনি, কারণ কোথাও থেকে যদি আসি, তোমরা সবাই জানো যারা হাউস ওয়াইফ আর কি, যারা করো তারা তো জানোই সবাই, তাই না? কোথাও থেকে আসলে যে কাজ হয়, মানে বাড়ির কাজ, জামা কাপড় ধোয়া, মানে সমস্ত এলোমেলো হয়ে থাকে, কাজ গুছাতে হয় আর কি, অনেক সময় লাগে। আবার যেহেতু চুলাতে রান্না করি তো কালি ডেক কড়াইগুলো মাজতে হয়, তো অনেক সময় লাগে। তো ওইভাবে ভিডিও করাটা মানে সম্ভব হচ্ছিলো না, মানে বারবার একটু পরপর ক্যামেরা অন করো, অফ করো, ফির কাজে লাগো, তো ভালো লাগছিলো না। ওই জন্যে একটা দিন আমি গ্যাপ রেখেছি, মানে আর আসার সময় যে ব্লগ বানাবো তারও ইচ্ছা ছিল না, আসার সময়ও ব্লগ বানানো হয়নি। আর একদিন পরে বাড়িতে কাজ টাজ করে তারপরের দিন কিন্তু আমি ব্লগটা শ্যুট করছি। তো কচুগুলো ছুলে নিয়েছি, রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো শুকটি মাছ ভাজা করে রেখেছি বাটির মধ্যে 4টা। তো শুকটি মাছ দিয়ে কচুর আর কি রান্না করবো, যেহেতু মাছ নেই, মাছ দিয়ে কিন্তু আরও সুন্দর লাগে। তো যেহেতু মাছ নেই, শুকটি মাছ দিয়েও ভালোই লাগে। তো শুকটি মাছ দিয়ে ধনিয়া দিয়ে দেবো আর কি। তো এটা ভালো করে ভাজা করছি, ভাজা করে জল দিয়ে তো এই দেখো রেডি হয়ে গেছে। আর একটু ক্যামেরাতে কেন জানি কীরকম লাগছে, হলুদ হলুদও লাগছে না, সেরকম একটু কালচে কালচে হয়ে গেছে।
কপি ঘন্টটা হয়ে গেছে আমার। আর হচ্ছে বেগুনটা এখন ভাজা করব না আমি, বেগুনটা হচ্ছে তোমার যখন খাবো না তখন গরম গরম ভাজা করে আর কি খাবো, কারণ গরম গরম ভাজাটাই কিন্তু বেগুন ভাজাটা কিন্তু ভালো লাগে, তাই না? তো তার জন্য আর কি এখন ভাজাটা করব না, তা নাহলে ঠান্ডা হয়ে যাবে, পরে আর ভালো লাগে না, তাই না? ওই জন্যে পরে করবো। আর এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার। আর এখন এগুলো গোছ গাছ করতে হবে আর কি, এলোমেলো হয়ে পড়ে আছে, বাইরে কয়েকটা বাসন আছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে। আর রান্নার ফাঁকে কিন্তু আমি ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়ে এসেছি। আর চান করেছিলাম তো কাপড় জামাগুলো ধোয়া হয়নি, তো সেই কাপড় জামাগুলো মেলে দিয়ে এসেছি বাইরে। আর কয়েকটা কাপড় জামা কিন্তু এখনও আমার ধোয়ার জন্য আছে, তো ভাবছি আর কি ধোবো কি না, কারণ আজকে এখন বাজে কিন্তু 12:45, তো 12:45 যেহেতু বেজে গেছে এখন আর ধুয়ে কি করব, কারণ রোদ আর একটুখানির জন্যই আছে, একটু পরে চলেই যাবে, সেরকম রোদও নেই আজকে। তো ভাবছি আর কি কি করব, কালকে মানে কালকের কয়েকটা জামা কাপড় আছে, মানে কালকের বলতে ওই যে পরে গেছিলাম যে বাড়িতে, তো সেই জামা কাপড়গুলো আছে, এখনও ধোয়া হয়নি। একটু সার্ফের জলের মধ্যে আর কি একটু চুবিয়ে, বেশি তো ওয়াশ করতে হবে না, মানে অল্প একটু খালি তোমার ধুতে হবে, সেরকম ব্রাশ ট্রাশ তো মারতে হবে না, সেরকম তো আর ময়লা হয় না, অল্প একটু আর কি সার্ফের জলে ধুয়ে মেলে দিতে হবে আর কি। তো যাই হোক, এখন বাসনগুলো মাজি, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। ভাবছিলাম না জামা কাপড়গুলো ধুবো কি ধুবো না, তো ভাবতে ভাবতে মানে রান্নাবান্না তো শেষ হয়ে গেছে, আর সেরকম কোনো কাজ নেই, তো ভালো লাগছিল না, তো ভাবলাম যে না ধুয়েই ফেলি, কারণ একটা মানে কাজ আছে, আমার একটা চিন্তা লাগে যে এই কাজটা আমার আছে, এগুলো ধুতে হবে। আর তার মধ্যে যেহেতু ধুলো বালু জমে, তো যেহেতু সাদা আমার প্লাজোটা আবার নষ্ট হওয়ার মানে কালো কালো হয়ে যায় না, তো ওই জন্যে ভাবছি যে না বেশি দিন পরে থাকলে আবার নোংরাও হয়ে যাবে বেশি, আর ময়লাগুলো জমে যায়, তো ওগুলো উঠতে চায় না সহজে। তো ভাবতে ভাবতেই মানে ধুইয়ে ফেললাম আর কি, ধুইয়ে ফেললাম বলতে এখন আর কি সার্ফের জলে একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি আর কি, তারপরে জল দিয়ে ধুয়ে মেলে দেবো বাইরে। ভালো লাগে না একটা যদি কাজ পড়ে থাকে তাহলে ভালো লাগে না, মনে হয় যে একটা কাজ পড়ে আছে কীরকম লাগে, ওই জন্যে আর কি ধুয়ে দিলাম। আর মনে হচ্ছে আজকে সবগুলো জামা কাপড় তো শুকাবে না, কারণ সেরকম রোদ নেই, আর যেগুলো আর কি পাতলা আছে সেগুলো তো শুকিয়েই যাবে, তো যেগুলো শুকাবে আর কি সেগুলো তো ঘরে রেখে দেবো, আর নাহলে বারান্দায় যে আমাদের তার আছে সেখানে আর কি মেলে দেবো, যেগুলো আর কি ভিজা থাকবে কয়েকটা জামা কাপড়। আর বাকি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আরও তার আগের দিন কিন্তু অনেক জামা কাপড় ধুয়েছিলাম, মানে বাড়িতে ছিল সেগুলো ধোয়া হয়নি, ওগুলো ধুয়েছিলাম। আর আজকে ধুচ্ছি, যেগুলো পরে এসেছি ওগুলো ধুয়েছি আর কি, আজকে আর কি ওগুলো ধুচ্ছি। তারপর দেখো তোমাদেরকে বললাম যে বেগুন ভাজাটা করব, গরম গরম বেগুন ভাজা খেতে ভালো লাগে, তো বেগুন ভাজাটা করতে চেয়েছিলাম। তারপরে দেখো ওর বাবা নিয়ে আসলো মাছ, তো মাছ নিয়ে আসলো যেহেতু, তো বেগুন ভাজাটা আর করবো না, তো মাছটাই ভাজা করে গরম গরম মাছ ভাজা দিয়ে আর কি খাবো। আর একটু মানে একটু যদি আগে আনতো তাহলে ভালো হতো, মানে কচুগুলো দিয়ে রান্না করা যেত মাছগুলো, তাহলে আরও কিন্তু টেস্ট হতো মাছ মানে আর কি কচুর সবজিটা, তাই না? তো যেহেতু আনেনি এখন আনলো, তো এখন আর কি ভাজাই খেতে হবে। আর শুকটি মাছ দিয়ে তো ওটা করাই হয়েছে। তো যাই হোক, আর এখানে কিন্তু ওর বাবাই দিচ্ছে, আমি ক্যামেরাটা ধরে আছি, ওর বাবা দিচ্ছে। আর এগুলো পরিষ্কার বাছা বাছা আমি করেছি, আর বাবা আর কি দিচ্ছে, কড়াইতে দিচ্ছে। আর খড়ি যেহেতু নিভিয়ে ফেলেছি, চুলার আগুন আর কি নিভিয়ে গেছে, আর চুলা জ্বালাতে অনেক সময় লাগবে, তাই ভাবলাম যে না গ্যাসেই ভাজাটা আর কি করে নিই। তারপর গরম গরম এদিকে ভাজা হচ্ছে, আর এদিকে আমি ওর বাবাকে খেতে দিয়ে ফেলেছি। আর এদিকে দেখো বিড়াল মাছের গন্ধ পেয়ে এসে পড়েছে রান্নাঘরে খাওয়ার জন্য। ভাজাটা হয়ে যাক, প্রীতম আর প্রীতি স্কুল থেকে আসবে, আমি একটু পরে খাবো। ওর বাবাকে এখন দিয়ে ফেলেছি খেতে। একটু এখানে আসলাম, গল্প সল্প করলাম, এখন যাচ্ছি বাড়িতে। সন্ধ্যা হওয়ার দিকে, ওই জন্য হাঁসগুলো ওঠে নাই, এখন বাড়িতে যাব। কিরে ও তোর উপরে আবার জুতা। প্রীতমেরা ওইদিকে খেলছে, দেখি ওদেরকে ডাকতে হবে। তারপর একটু সন্ধ্যার দিকে বই পড়াবো, রান্না আছে, শুধু ভাত রান্না করব।